আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা সকলে মিলে তারাবি নামাজ পড়ার পর আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা এই চ্যানেলে আজ এক তারিখ একটা রোজা থেকে নিয়ে তিরিশটি রোজা পর্যন্ত আমরা প্রতিনিয়ত একটা করে হাদিস আপলোড করব ইনশাল্লাহ। তো আপনাদের কাছে আমার একটা আবেদন যে আপনারা সকলে মিলে এই চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন এবং যেনারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেনারা আমার চ্যানেলে নতুন তেনাদেরকে বলবো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকবেন। তো প্রতিদিন একটা করে হাদিস আপলোড করব, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, তাহলে ওদেরও একটা শেখার একটা সুযোগ হবে। আমরা এগারো মাস হয়তো ব্যস্ততার মাঝে হাদিস কোরআন জানার অতটা সুযোগ হয় না, তো এই এক একটি মাসের মধ্যে যদি আমরা অনেকটা হাদিস যদি আমরা শ্রবণ করি তাহলে হয়তো আমাদের জীবনটা একটু শুধরাতে পারে, এটা মনে করি। তো প্রতিদিন বৈকাল চারটা তিরিশ মিনিটে আমাদের ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ। প্রতিদিন আপনারা সকলেই এই চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখে নেবেন আর বন্ধুবান্ধবকে শেয়ার করতে ভুল করবেন না। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।